হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি shafin, আপনাদের নিয়ে আসলাম নিউ অ্যানাদার একটি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমরা ডিপটি কলে গোসল করতে বাইক নিয়ে গাইজ। আমার ভাইয়ের সাথে বাইকে করে যাচ্ছি গাইজ ডিপটি কলে গোসল করতে। এটা মোবাইলের সাথে লাগানোর জন্য গাইজ। এখন আমরা দেখতেছি সবাই আইছে কিনা, চলেন দেখা যাক। গাইজ ব্যাগে নিয়েছিলাম আমার একটা গেঞ্জি, আর হইলো আমার একটা প্যান্ট, একটা হলো গান গামছা, দুইটা পলিথিন নিয়েছিলাম যেন ভিজা গামছাগুলো যেন এখানে রাখতে পারি। আর গাইজ মোবাইলের সাথে ওটা বেঁধে নিলাম যে মোবাইল পড়ে না যায়। বিসমিল্লাহ করে রওনা দিলাম আমরা বাইকে করে। আমরা যাচ্ছি, আমরা তিনজন। এই যে এখানে ভাইয়ারা সবাই যাচ্ছে আগে আগে। এইদিকে এটা আমার বাড়ির সামনে দিয়ে গাইজ গেলাম আমরা সবাই মিলে। আমরা যাচ্ছি ডিপটি কল। ডিপটি কল হচ্ছে গাইজ আপনাদেরকে আমি বোঝাচ্ছি, খেতে পানি দেওয়ার জন্য হলো ডিপটি কল হচ্ছে খেতে পানি দেয় না, ধান ক্ষেত বা গম খেতে ওইখানে দেওয়ার জন্য যে একটা মেশিন আছে, ওই মেশিনের সাহায্যে অনেক পানি তোলায় প্রত্যেকটা খেতে পানি দেওয়ার জন্য ডিপটি কল দেয়। ওইটা ডিপটি কল বলে আপনাদেরকে সামনে দেখাবো। গাইজ আমরা মেন টালের সামনে দিয়ে যাচ্ছিলাম, আমরা সবাই পিছনে বাইকে, আমরা সবাই পিছনে পড়ছিলাম বাইকে গাইজ। এদিকে যাচ্ছিলাম, প্রথমে যেখানে গেছিলাম ওইখানে বড় ছিল, তারপর একটা ছোট ছিল। এই যে এদিক দিয়ে আমরা ঢুকে যাবো আস্তে করে, এই গোলের ভিতর দিয়ে সামনের একটা গলি আছে গাইজ, অনেক মজা হচ্ছিলো। এই যে আমরা এই গলির ভিতর দিয়ে ঢুকে গেছি, তারপরে আমরা দাঁড়ালাম যে ওরা আসতেছে নাকি, তারপরে দেখি কি যে ওরা বাইক নিয়ে অন্যদিক চলে গেছে। গাইজ আমরা দাঁড়াইছি, ওরা দেখি অন্যদিক চলে গেছে। গ্রামের ভিতর প্রবেশ করে নিছি গাইজ। গ্রামের ভিউগুলো দেখেন, সুন্দর ভিউ। আমরা আবার থামালাম যে ওরা আসতেছে কিনা, পিছনে পিছনে তাকা দেখি কেউ নাই। গাইজ আমরা যাচ্ছি ডিপটি কলের কাছাকাছি প্রায় পেয়ে গিয়েছিলাম। এদিকে সব দেখতেছিলাম গোসল করতেছে কিনা, যাই থামালাম, থামাই এই মাদ্রাসার ভিতর সব বাইকগুলো ঢুকালো। ঢোকানোর পরে আমরা সবাই দাঁড়ালাম, সব ঢোকাচ্ছে বাইকগুলো। এই যে সব বাইকগুলো থুই দিচ্ছে। আর যাই দেখি ডিপটি কলই ছাড়েনি, ডিপটি কল ছাড়বেই না, সবাই মিলে দেখতেছে। তারপর ডিপটি কল, ওই ডিপটি কলে গোসল করা হলো না, আমরা আবার বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম অন্য ডিপটি কল খোঁজার জন্য। আমরা নাজিরপুরের ডিপটি কলে মনে হয় গোসল করতে গিয়েছিলাম। এখানে আমরা যাচ্ছি, আমরা এবার আগে আগে তিনজন, এই ভাইয়ের সাথে আমরা আগে আগে যাচ্ছিলাম গাইস। গাইস কে কে ডিপটি কলে গোসল করেছে অবশ্যই বলবেন। আমার এই দুইবার হচ্ছে ডিপটি কলে গোসল করা গাইস। গ্রামের ভিউগুলো গাইস অনেক সুন্দর। এদিকে আমরা সবাই মিলে দাঁড়া গাইস আমরা রওনা দিলাম, আমরা যাচ্ছি ওই গ্রামের ভিতর ঢুকে পড়ছিলাম। দেখে শুনলাম এটা কোন গ্রাম, বললো নাজির।
অবশেষে অনেকক্ষণ পর আমরা পৌঁছালাম ওই যে ডিপটি কল। এই যে পানি আসতেছে গেছে, এদিক দিয়ে সেরকম পানি আসতেছিল না, অল্প পানি। তারপরেও তাও যাচ্ছি আমরা সবাই আগা যাচ্ছি। সামনে রামিমেক আমার ব্যাগ নিয়ে পাঠালাম, রামিম যা। পানি দেখে গাইজ অনেক ঠান্ডা, অনেক সুন্দর ঠান্ডা, মনে হচ্ছে বরফের পানি, কিন্তু বরফের পানি এটা মাটির থেকে উঠে এই যে এইসব ড্রেনের সাহায্যে গাইজ ধান খেতের আশেপাশে ধান খেতে সব ধান খেতে গাইজ পানি দেয়। আমরা এদের এটাকেই বলে গাইজ ডিপটি কল। এই ডিপটি কলে আমরা গাইজ গোসল করবো, এটা বিদ্যুতের সাহায্যে পানি উঠায়। আমরা যাচ্ছি যাচ্ছি বেশি এখান থেকে প্রায় অনেক রাস্তা থেকে বেশি দূর একটা না। এই যে অবশেষে আমরা সেই ডিপটি কলের কাছে পৌঁছালাম। পৌঁছায় আশেপাশের ভিউটা এনজয় করতেছিলাম, অনেক সুন্দর জায়গায়। দেখেন গাইজ অনেক ছেলেপেলে গোসল করতেছে, যে এই যে সব ড্রেনের সাহায্যে পানি যায়। গাইজ পানির দিকে দেখে অনেক প্রেশার গাইজ, পানির অনেক প্রেশার। আমরা অনেক মজা করতেছিলাম গাইজ। আশেপাশের ভিউটা একবার দেখেন গাইজ, অনেক সুন্দর ভিউ গাইজ। এদিকে আপনাদেরকে ভিউগুলো দেখায় দিলাম। আর এই সাইড রোদের অপোজিটে দাঁড়াইছি তো, মানে রোদের ইসের দাঁড়াইছি তো অনেক কালো জায়গা গাইজ। আর পানিতে আমি ডুবো দিয়ে দিয়েছি একটা, ফুটেজটা অনেক কালো আইছে গাইজ, আমি পরেতে খেয়াল করছি। আমি বিসমিল্লাহ বলে গোসলটা করে নিচ্ছি, পানিতে ডুব দিলাম একটা, অনেক মজা হয়েছে গাইজ। এইটুক ফুটেজ আমি রোদের অপোজিটে না কি করছিল আমি বুঝতেছি না, আমি অন্যজনের কাছে ক্যামেরা দিয়েছিলাম, এই জন্য কালো আসতেছে, কিছু মনে করেন না গাইজ। অনেক সুন্দর জায়গা, অনেক ঠান্ডা পানি গাইজ, সুন্দর একদম ঠান্ডা পানি। এদিকে পানির এত প্রেশার, আমি নিজে নিজে একা একাই হলো গান পানির ঢেউয়ের সাথে চলে আসতেছিলাম। এদিকে যে ফুটেজটা নিচ্ছিলাম দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর পানি, ঠান্ডা গাইজ, অনেক সুন্দর। এদিকে আমি শুয়ে পড়ছি আর আমার জামা শূন্য হয়ে গেছে, আমি ঘষা খাচ্ছিলাম গাইজ। আপনারা সবাই একবার হলেও ডিপটি করে গোসল করে দেখবেন, অনেক মজা গাইজ, অনেক মজা। দেখেন পানিতে আমি সেই ডুব খাচ্ছিলাম, পানির অনেক প্রেশার, হাঁটু সমান না, হাঁটুর থেকে একটু নিচুই পানির ওটা গেছে, কিন্তু ওই পাশেরটা অনেক গভীর, মানে যেখান থেকে পানি বাড়াচ্ছিল। এই যে ভাইয়া ডাকতেছিল আসো, আমি করছি আসতেছি, এখানে আসি যাই দেখি কি বলে, যাই দেখি কি। এই যে গাইজ দেখেন আমি ওর কাছে ক্যামেরা দিলাম, আবার সুতো করে ভিডিও করে দিচ্ছে গাইজ। দেখেন আমি পানির প্রেশারে আমি নিজে নিজে চলে যাচ্ছি, দেখেন এত প্রেশার গাইজ পানির, পানির নিচ দিয়ে আমি চলে গেছি।
এত প্রেশার পানির, অনেক মজা লাগতেছে। আর পানিটা অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর আমার লোক অনেক বেশি ছিল, ওই জন্য এখানে যাচ্ছিলাম না, ভাইয়ারা ছিল এখানে, আমরা এখানে মজা করতেছিলাম। আশেপাশের ভিউটা গাইজ একবার দেখে নেন, অনেক সুন্দর ধান ক্ষেত। আর ধান ক্ষেতের মাঝে আমরা ভাইয়ারাও সবাই গোসল করতেছিল। এদিকে আমি বলছিলাম সব কিছু দেখা, সবাই একবার না একবার হলো ডিপটি কলে গোসল করবেন। আবার উল্টে হয়ে দেখতেছিলাম, আর ও আমাকে পানিতে লাত্তি মারতেছে। তারপর গাইজ ক্যামেরার আমি ব্রাইটনেস না ফিল্টার দিয়েছি, তারপরে ভিউগুলো অনেক। গাইজ দেখেন আমরা 7টা বাইক নিয়ে গেছিলাম। এদিকে আমি হাঁটতেছি, ওইদিকে ওরা মজা করতেছে, অনেক সুন্দর মজা। পানিগুলো দেখেন না কেন, আমরা এই পানি খাইওছি, কিন্তু এইখান থেকে না, ওই সামনে থেকে আর কি। এই যে গাইজ গোসল টোসল করা শেষ, আমরা এখন বাইকে উঠে, বাইকে সবাই উঠে ওরা গল্প করতেছিল। এদিকে আমি সবাই দেখাচ্ছিলাম, এই যে আমাদের এই কয়টা মোট বাইক, আর একটা বাইক গেছে অন্য জায়গাটা, জামা কাপড় পাল্টায় নিছি। গাইজ বাইকে উঠে গেলাম, এখন বাসার উদ্দেশ্যে বিসমিল্লাহ বলে রওনা দিলাম। সুন্দর ভিউয়ের মধ্যে আমরা অনেক সুন্দর করলাম। মাঝে মাঝে এরকম কিছু বিনোদন দরকার আমাদের জন্য, এরকম মাঝে মাঝে গোসল করবেন, ভালো লাগবে সবাই মিলে একসাথে। হাঁস দেখেন গাইজ, আমরা প্রথমে গেলাম, উঠলাম, উঠায় এদিকটার পানিটাও অনেক সুন্দর। এখানে একটা পাশে পুকুর ছিল হাতের জন্য। গাইজ এখানে দাঁড়ালাম, ওরা বললো ওদিক দিয়ে যাবে, তারপরে আবার বাইক ঘুরাই ওদিক দিয়ে গেছি, ওদিক দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে খেলের উপর দিয়ে গেছি। ভাইয়া বললে যে দেখ তো বাইকে কিছু বাঁধছে নাকি, তারপর আমরা দেখলাম যে কিছু বাঁধে নাই বাইকে। সামনের বাইকে গাইজ খ্যার বাইঁধে গেছিলো, ওরা গেল যাই দেখে কি খ্যার বেঁধে গেছে সামনের পালসারে গাইজ। তারপর আমরা যাচ্ছি, এই যে সামনের পালসারে খ্যার বেঁধে গেছে, ওরা থামায় পরে আবার ওটা সারাইলো, সারানোর পরে আবার রওনা দিল গাইজ। আমি বড় ভাইয়ের সামনে এই জন্য হালকা হালকা করে ভিডিও ফুটেজ নিয়ে নিয়ে ব্লগ করতেছিলাম, লজ্জা করতেছিল জন্যে। তারপরে আমরা যাচ্ছি, তো এই জন্য ভয় দেওয়ার ভিডিওটা করছি গাইজ। অনেক মজা করতে করতে গেছি, অনেক মজা মজা করতে আসতেছি গাইজ। যাওয়ার সময় কি হলো, একটা সুন্দর পুকুর দেখে সবাই ব্রেক মারলো যে আবার গোসল করবে। এই যে গাইজ আমরা 6-7টার মতো বাইক গেছিলাম, একটা বাইক পরে চলে আসছিল, বললাম তোমাকে মোটো ব্লগ করে দেই দাও, কাচ্ছে তুই যে গাইজ এই পুকুরের পানি দেখে সবাই করছে গরম লেগে গেছে, আবার নামবো, ভাই আগে নেমে গেল, যে আবার সবাই আবার পুকুরে গোসল করলাম সবাই একসাথে অনেক মজা করে। আবার মাঝে গাইজ তারপরে নামলাম, নামবো একটু পরে গাইজ, আমি ভাইয়া নামলো গাইজ, এখন আমি নামবো, আমি যাই একটা লাফ দেবো বিসমিল্লাহ বলে। সেই মজা লাগতেছে গাইজ গোসল করতে অনেকদিন পর পুকুরে, অনেক মজা, আপনারা সবাই বুঝবেন। দেখেন আমি সাঁতার দিকে যাচ্ছিলাম, ওকে বলছিলাম দেখা ভাই, দেখা দে, পানি দেখাচ্ছিলাম গাইজ। এখানে আমার ডুবি প্রায় হয়ে গেছে। এইখানে গাইজ দেখেন আমরা সাঁতার দিতে যাচ্ছি, যাওয়ার পরে এখানে থামলাম, থামানোর পরে আরেকটা ফুটেজ নিয়েছিলাম, ওটা আমার ডিলিট হয়ে গেছে। তা গোসলটা করতে করতে গাইজ অনেক মজা। ওইদিকে বললাম এই আশেপাশের ভিউটা দেখা গাইজ, আশেপাশের ভিউটাও অনেক সুন্দর। এদিকে আমরা সবাই মিলে একসাথে গোসল করতেছিলাম, অনেক মজা লাগতেছে। গাইজ এদিকে আমি আবার লাফ দিলাম বিসমিল্লাহ বলে, এবার একটু ব্যথা পাইছিলাম। তারপরে তরমুজ নিয়ে আসলো ভাইয়া কিনে, ভাইয়ের কাছ দিয়ে তরমুজ খাচ্ছিলাম সবাই। এখানে তরমুজটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে মনে হলো আমার কাছে, একটু গন্ধ গন্ধ বলছিল, রোদের জন্য কারণ নাকি তা বুঝলাম না। তারপরে তরমুজ টরমুজ খাওয়ার পরে গোসল থেকে উঠলাম, উঠে গাইজ উঠলাম, ওরা উঠে গেছে, আমিও উঠলাম। উঠে জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে আবার ছবিটা উঠলো, আমিও উঠলাম সবার সাথে। গাইজ ভিউটা অনেক সুন্দর গাইজ, অনেক সুন্দর ভিউ গাইজ, দেখেন একবার। গাইজ বিসমিল্লাহ বলে বাসার দিকে রওনা দিলাম। দেখি ভাইয়ার ফোন আমার ব্যাগে, ভাইয়া ভুলেই গেছে। আবার ফোন দিল, ওরা ওদের ফোন খুঁজতেছিল। তারপরে আবার রওনা দিলাম। এই যে সেই ফোন, ফোনের জন্য এতক্ষণ লেট। পরে রওনা দিলাম সবাই কাশীপুর দিয়ে যাবো, মানে পাবনা মেন্টালের সামনে দিয়ে যাবো আমরা। এদিকে আমরা তিনজন, দুইজন গাইজ মেন্টালের ওইখান দিয়ে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। গাইজ আমার একটা ছবিও গাইজ ভালো করে আসেনি, আমার যে আফসোস লাগতেছে যে ভাইয়ের আগে আগে চলে গেল, আমার যে সুন্দর ছবি লাগছে। গাইজ বাসার সামনে চলে আসলাম অবশেষে দীর্ঘ 2-3 ঘন্টার পর। ব্লগটি পছন্দ হলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন গাইজ। বাই।